Hi friends, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমার ফ্যামিলি সবাই খুব ভালো আছে। তো আমি আমার হাজব্যান্ডের পেছনে পেছনে যাচ্ছি, আর ওই যে আমার হাজব্যান্ড এই আগে আগে যাচ্ছে। এইটুকু টাইম যে আমার সাথে যাবে এটাও যাবে না। আমার হাজব্যান্ড এত পাজি, মানে এত দেরি হয়ে যায়, এত দেরি হয়ে যায়, সাতটা দশ বাজে বলছে আমার দেরি হয়ে যাচ্ছে, আমার দেরি হয়ে যাচ্ছে, তুমি আর লেট করবে না, সেই জন্য আমি পেছনে পেছনে যাচ্ছি। তো চলো সারাদিন কী করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর আশা রাখছি তোমাদের কাছে আমার ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখতে থাকো, কন্টিনিউ করো। তো চলো আর যাব না, মেয়েরা ঘরে ঘুমিয়ে আছে, আর এখন যাব জল আনতে। হাজব্যান্ডকে টিফিন করে দিলাম, খেয়ে গেল আর কি, রুটি চা খেয়ে গেল। তো চলো, খাওয়ারও নাকি সময় নেই, মানে ঘুম থেকে উঠতে ইচ্ছা করছিল না, টায়ার্ড আছে তো, খুব টায়ার্ড থাকে, উঠতে ইচ্ছা করছিল না। তাও ছটার সময় উঠলো, কোনো রকম হাত পা ধুয়ে। অত সকালে আমার হাজব্যান্ড আবার খেতেও পারে না, অভ্যাস নেই, কী করা যাবে। তো চলো চলে গেল, চলো আমি আমরাও চলে যাই, আমরাও চলে, ওই দেখো দেখাই যাচ্ছে না, দেখাই যাচ্ছে না। চলো এখন আমরাও চলে যাই সংসারের কাজ ধরি গিয়ে, কাজ অনেকটা হয়ে গেছে।
বরকে এগিয়ে দিয়ে এসে যত বাকি সব কাজগুলো ছিল সব কাজগুলো সুন্দর করে সেরে স্নান করে চলে আসলাম ঘরে। আর এখন একদম আটটা বাজে ঘড়িতে, আর এখন আমি স্নান করে চলে এসেছি। এখন একটু ভালোভাবে নিজেকে গুছিয়ে নিয়ে তারপরে চলে যাব পুজোর ঘরে। আর প্রত্যেক দিন তোমরা দেখতে পারো, হয়তো কেউ কমেন্ট করতে পারো, দিদিভাই তুমি কেন এক নাইটি পরে প্রত্যেক দিন পুজো করো? এই নাইটিটা আমার ঠাকুর ঘরেতেই থাকে, আমি যখন পুজো দিই বা সন্ধ্যা দিই তখন আমি এই নাইটিটাই পরি। আর আমি এই নাইটিটা কোনো অন্য কোনো জামা কাপড়ের সঙ্গে লাগাই না, এটা একদম ঠাকুর ঘরে হ্যাঙ্গারের মধ্যেই আমার ঝুলানো থাকে, আমি এটা পরেই পুজো দিই। বা আমার মেয়েও যদি কোনো সময় পুজো দেয় তাহলে এটাই পরে। দেখো আটটা দশ বাজে, আমি রেডি হয়ে গেছি, এখন চলো ঠাকুর ঘরে যাওয়া যাক। আর এই তো ঠাকুর ঘরে এসে গেছি, এসে একটু এখন ঠাকুরদেরকে জাগাবো, ঠাকুরদের সামনে এসে বলবো যে আমি এসে গেছি। তো চলো এখন ঠাকুরদেরকে জাগাই। তো দেখো বন্ধুরা, আমার গোপুসোনাকে আমি জাগিয়ে নিয়েছি, আর গোপুসোনা এখনও কিন্তু ওঠেনি। তো চলো এখন গোপুসোনাকে তাড়াতাড়ি করে তুলে নিই, তুলে তারপরে একে একটু আদর যত্ন করে ভালোভাবে বিছানায় বসিয়ে রেখে তারপরে যাবো আবার ফুল তুলতে। আর আজকের ওয়েদারটা ভীষণ খারাপ, মনে হচ্ছে এখনই বৃষ্টি চলে আসবে, এক দু ফোটো ফোঁটা কিন্তু বৃষ্টি কিন্তু পড়েওছে। তো সেই জন্যই ভাবছি যে আজকে গোপুসোনাকে স্নান করাবো না, কারণ ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে। আর এখন সকাল আটটা বাজে, এত সকাল সকাল গোপুসোনাকে চান করানো যাবে না। আর মানে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, তো সেই জন্যই ভাবছি স্নান করাবো না। এখন একটু ঢেকে রেখে ফুল তুলতে যাব, মানে ঠান্ডা আছে তো সেই জন্য এই যে খদ্দরের জামা মানে পিসটা দিয়ে আমি ঢেকে রেখে গেলাম। তো চলো এখন ফুল তুলতে যাওয়া যাক। এই তো দেখো আমি ফুল তুলতে চলেও এসেছি। আর চলো দেখা যাক আজকে কেমন কি ফুল আমি তুলতে পারি। আর কাকিমাদের জন্য তো ফুল রাখতেই হবে, না হলে আবার এসে বলবে বৌমা ফুল কোথায়। কাকিমাদের জন্য ফুল রেখে আমার কিন্তু অনেকটা ফুল আমারও আছে। তো আজকে অনেক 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 ফুল ফুটেছে। আর এই কাঞ্চন ফুল গাছ থেকে আমি ফুল সেমনভাবে একটা পাড়তেও পারি না, মানে গাছটা অনেক লম্বা হয়ে গেছে, সেই জন্যই ফুল আমি তুলতে পারি না। আর এখন আমার তুলসীও তুলতে হবে, তো তুলসীটা এখন আমি তুলে নেব। তুলসী গাছে তুলসী তোলার নিয়ম আমি ঠিক মতো জানি না বন্ধুরা, আমার যতটুকু মন থেকে ইচ্ছা হয় আমি ততটুকু নিয়ম করেই আমি তুলসী পাতা তুলি। আর এদিকে দেখো বন্ধুরা, আমার বাড়ি থেকে আজকে আমি পাঁচ রকম ফুল তুলে আমি পুজো দিব, মানে পাঁচ রকম ফুল দিয়ে আজকে আমি আমার ঘরের ঠাকুর পুজো দিলাম।
হাই ফ্রেন্ডস, আমার মাত্র পুজো কমপ্লিট করা হলো, মাত্র পুজো কমপ্লিট করে উঠলাম। এই যে কতটুকু টাইম আমার পুজো করতে লাগে চলো আজকে তোমাদেরকে আমি দেখিয়ে দিই। আমি কটার সময় এসেছি তোমরা একটু আগে দেখলে যে আমি স্নান করে ঘরে কটার সময় ঢুকেছি। আর এই তো আমি পুজো করে উঠলাম। তো তোমরা এখন মিলিয়ে নাও আমার পুজো করতে কতটা সময় লাগে। আর আমার মেয়েরাও ঘুম থেকে উঠে গেছে, এই যে এখন বিছানা তুলবো, ওদেরকে ব্রাশ দিয়ে দেবো, ওরা ব্রাশ করবে, আর আমি বিছানা তুলে ব্রেকফাস্ট বানাবো আর কি। তো চলো বাবা, যাও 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 ব্রাশ করো।
এইদিকে দেখো আমার ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। আমার ব্রেকফাস্ট বলতেই হবে চা, মুড়ি, রুটি। আমার আহামরি কোনো আমি ব্রেকফাস্ট করি না। আর এই তো আছে বরের প্রসাদের রুটি, মানে বরকে দুদিন হলো রুটি দিচ্ছি, উনি রুটি খাচ্ছেন না, তো রুটি রেখে যাচ্ছেন, সেই জন্যই বললাম বরের প্রসাদের রুটি। তো আর একটু মুড়ি মেখে নিয়েছি। চা খেতে খেতে কিছুক্ষণ বাদেই চলে এসেছে ঠাকুর। এটা চৈত্র মাস, চৈত্র মাসের শেষ দিনই বলা চলে আর কি। তো চলে এসেছে আমার বাড়িতে স্বয়ং ভগবান ভোলানাথ আর মা পার্বতী স্বয়ং চলে এসেছেন ওনারা স্বর্গে থেকে আমার বাড়িতে ঘুরতে। যাই হোক, আমি ধন্য হয়েছি ওনাদের দর্শন পেয়ে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।